আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেকদিন পর আর একটা ভিডিও রেকর্ড করতেছি এই মুহূর্তে ক্যামেরার সামনে। আর এই মুহূর্তে আছি আমার ল্যাপটপ স্ক্রিনে। 16,640 জন সাবস্ক্রাইবার। মূলত এই মাসে এভাবে ভিডিও আপলোড হয় নাই কন্টিনিউ, কারণ ব্যস্ততার সময় এই জন্য। আর কপিরাইট স্ট্রাইক অ্যাক্টিভ, একটি স্ট্রাইক আছে এক্ষেত্রে।
এদিকে তিনটা ছোট বাজার না, ওই
আচ্ছা সরি,
বাজার সময় দামও করে থাকতে বুঝছো, আইনে সামনে গেল তারপর একটা হয়েছে, তুই
সিল আপ কাউন্ট বর্তমানে আছে 16,440 জন, ঠিক আছে। রেগুলার ভিডিও আপলোড না করলে এইভাবে সাবস্ক্রাইব কমে যায় ভিতরে। আর যেহেতু মূলত একটু ব্যস্ত সময় যেতেছে, অফিসের পাশাপাশি সব মিলিয়ে দিলে একটু মানে ব্যস্ততার ভিতরে যাইতেছে, এক্ষেত্রে চ্যানেলে এভাবে রেগুলার ভিডিও আপলোড হইতেছে না। তবে হবে ইনশাআল্লাহ, একটু সময় পাইলেই খুব শীঘ্রই ভিডিও আপলোড হবে। আর এই ভিডিওটা ইনশাআল্লাহ আপলোড হবে, যেহেতু এই ভিডিওটা রেকর্ড করতেছে এই মুহূর্তে। আর এই যে দাড়ি সবগুলাই বড় হয়ে যেতেছে, এই ক্ষেত্রে একটু ব্যস্ত সময় পার করতেছি। আর সবাই দোয়া করবেন। আমার ডান চোখে একটু ব্যথা আছে এই মুহূর্তে, তো
খায় না,
আচ্ছা নেট আপডেট করতেছে এই ক্ষেত্রে, সরি। তো সবাই দোয়া করবেন যাতে ডান চোখের ব্যথাটা খুব শীঘ্রই ঠিক হয়ে যায়। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেহেতু এটা অনেক বারবার কথা বলতেছি, এটা বলবো না। সাবস্ক্রাইব করবেন পরে। আপাতত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আর সব মিলিয়ে যাতে আবার নতুন করে শুরু করতে পারি, অনেক দূর যেতে পারি। এই যে
ওইটা কি দলা জায়গা তো তুমি আগে রুমাইলেও জানা থাকলে বাজারে সব জায়গায় আশেপাশে বেশি লাগে ঘুরে।
তো।
ওই এক তারিখে যাইয়ে খোঁজ লাগাবো।
গ্লাস লাগাইলাম, কারণ চোখে একটু সমস্যা মনে হইতেছে এই ক্ষেত্রে। আর ইউটিউবে লং ফর্মে ভিডিও দেখা হয় না বেশি, সাউন্ড ক্লিয়ার ক্লিয়ার জানি না। ঠিক আছে।